Amazing Around এ সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগে কারা অন্তর্ভুক্ত হতে পারবেন, এই বিরাট আয়োজনে কারা অংশগ্রহণ করতে পারবেন, অংশগ্রহণ করতে গেলে কি করতে হবে, আপনাকে নাম নথিভুক্ত করতে হবে, কিভাবে করতে হবে, ওয়েবসাইটে গিয়ে করতে হবে, কত তারিখের মধ্যে করতে পারবেন, বিস্তারিত তথ্যের একটি ভিডিও এটি হতে চলেছে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আয়োজনে, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্যোগে মূলত একটি বিশেষ ধরনের অনুষ্ঠান আয়োজন আয়োজিত হতে চলেছে। ইতিমধ্যে এই অনুষ্ঠানের খবর হয়তো কম বেশি সকলেই জেনে গেছেন। তবে কারা অংশগ্রহণ করতে পারবেন এই বিরাট উদ্যোগে, এই বিরাট আয়োজনে, তো বিস্তারিত জানবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত, কাজে লাগলে দেখতে পারেন। চলুন জেনে নেওয়া যাক। ডিএলএড ডিএলএড তথা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন স্নাতকদের জন্য, যারা অর্থাৎ ডিএলএড যারা পাশ করে গেছেন, উত্তীর্ণ হয়েছেন, এবার তাদের জন্য একটা বড় খবর আসতে চলেছে, আনন্দের খবর আসতে চলেছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে এই প্রথম তাদের জন্য একটা এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এনসিটি গাইডলাইন অনুসারে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন প্রোগ্রামের অধীন প্রাথমিক শিক্ষার জন্য শিক্ষকদের দু বছরের প্রশিক্ষণ বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এবার এই ডিএলএড স্নাতকদের যারা পাশ করেছেন তাদের জন্য, উত্তীর্ণদের জন্য প্রথমবার পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, একটি সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একটি বিরাট উদ্যোগ নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে এই যে সমাবর্তন অনুষ্ঠান, এই সমাবর্তন অনুষ্ঠানে কারা অংশগ্রহণ করতে পারবেন? এই সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন দু হাজার উনিশ একুশ শিক্ষাবর্ষে যে সমস্ত ডিএলএড উত্তীর্ণ প্রার্থী রয়েছেন, দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষের যে সমস্ত ডিএলএড উত্তীর্ণ শিক্ষার্থী রয়েছেন এবং দু হাজার একুশ তেইশ এই শিক্ষাবর্ষে যে সমস্ত ডিএলএড উত্তীর্ণ প্রার্থী রয়েছেন তাদেরকে মূলত সম্মানিত করা হবে। তারা এই অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন, অন্তর্ভুক্ত হতে পারবেন। এই অনুষ্ঠানের সময় কিংবা স্থান কোনোটাই এখনও অবধি চূড়ান্তভাবে প্রকাশ করা হয়নি। তবে মূলত পর্ষদের তরফ থেকে এবং বিভিন্ন মারফত অনলাইন পোর্টালের বিভিন্ন নিউজ থেকে মূলত যা জানা যাচ্ছে, আগামী ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু এই অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে। এই প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদের পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয় অবশ্য বলেছেন যে এতদিন অবধি সমাবর্তন ছাড়াই সার্টিফিকেট দেওয়া হতো, সেই ভাবনার একটা বিরাট পরিবর্তন, এবার সেই সার্টিফিকেট প্রদানও হবে সম্ভবত এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এবং বিরাট আয়োজন ডিএলএড উত্তীর্ণ পরীক্ষার্থীদের জন্য একটা বদল আনতে চলেছে শিক্ষাক্ষেত্রে। ডিএলএড প্রশিক্ষক প্রশিক্ষণ যারা নিয়েছেন তাদের এই যে একটা সিস্টেম, সেই সিস্টেমের একটা অভূতপূর্ব বদল বলা যায়। ইতিমধ্যে এই সমাবর্তন অনুষ্ঠানের জন্য নাম নথিভুক্তকরণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সমাবর্তন অনুষ্ঠানে কতজন অংশগ্রহণ করবেন সেই সংখ্যা কিন্তু জানা যাবে। অর্থাৎ নাম নথিভুক্ত করার কাজ শেষ হয়ে গেলে অবশ্যই জানা যাবে যে কতজন নাম নথিভুক্ত করেছেন। ওয়েবসাইটের মাধ্যমে নাম নথিভুক্ত করতে হবে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে প্রায় এক লক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক কিন্তু এই অনুষ্ঠানে যোগ দিতে চলেছেন, আগামীতে অংশগ্রহণ করতে চলেছেন। উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক যদি আপনি হয়ে থাকেন এবং যদি এই দু হাজার উনিশ কুড়ি এবং দু হাজার কুড়ি বাইশ, দু হাজার একুশ তেইশ এই শিক্ষাবর্ষের ডিএলএড উত্তীর্ণ প্রার্থী আপনি হয়ে থাকেন এবং আপনি যদি এই অনুষ্ঠানে যুক্ত হতে চান, তবে কিন্তু ডিএলএড পাস যে সমস্ত প্রার্থী রয়েছেন, উত্তীর্ণ প্রার্থী, তাদের সকল প্রার্থীদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal board of primary এডুকেশনের যে ওয়েবসাইট, সেখানে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে হবে। একমাত্র এই উপায়েই কিন্তু নাম নথিভুক্ত করা সম্ভব, অন্য কোনো উপায়ে কিন্তু নাম নথিভুক্ত করার খবর পাওয়া যায়নি। আগামী পঁচিশে অক্টোবর আগামী পঁচিশে অক্টোবরের মধ্যে কিন্তু এই কাজ করে ফেলতে হবে, নাম নথিভুক্ত করে ফেলতে হবে ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইটে গিয়ে এখানেই কিন্তু শেষ নয়, জানা যাচ্ছে যে এর জন্য পর্ষদের তরফ থেকে কোনো রকম কিন্তু টাকা নেওয়া হবে না, অর্থাৎ কোনো রকম ফিস সমাবর্তন অনুষ্ঠানের জন্য কোনো রকম কোনো রকম অর্থ কিন্তু নেওয়া হবে না, টাকা নেওয়া হবে না। তবে এই যে এর জন্য যে টাকা নেওয়া হবে না সেটাও কিন্তু মূলত স্পষ্টত বোঝা যাচ্ছে এবং অন্যান্য জায়গায় এর জন্য টাকা নেওয়া হলেও পশ্চিম পশ্চিমবঙ্গে কিন্তু নেওয়া হবে না। এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এই অনুষ্ঠানের রেজিস্ট্রেশন এর যে পাঁচশো টাকা ফি তা কিন্তু মকুব করা হয়েছে। অর্থাৎ অন্যান্য স্টেটে যদি এই ধরনের প্রোগ্রাম হয়ে থাকে তাতে যে পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি লাগতো সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লাগবে না, অর্থাৎ কোনো টাকা পয়সা লাগবে না। পঁচিশ তারিখের মধ্যে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য। এবং জানা যাচ্ছে, প্রায় বোঝা যাচ্ছে যে প্রায় এক লক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক, হবু শিক্ষক, প্রশিক্ষণপ্রাপ্ত যে শিক্ষক, তারা কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলেছেন। এবং দু হাজার উনিশ একুশ, দু হাজার কুড়ি বাইশ, দু হাজার একুশ তেইশ এই যে শিক্ষাবর্ষের যে সমস্ত ডিএলএড উত্তীর্ণ পরীক্ষার্থী রয়েছেন, ডিএলএড উত্তীর্ণ যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছেন, তারা কিন্তু এই অনুষ্ঠানে যোগ দিতে চলেছেন আগামীতে, সেটা বোঝাই যাচ্ছে। এবং এটা কিন্তু এনারা ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো বিরাট একটা আয়োজন হতে চলেছে ডিএলএড উত্তীর্ণদের জন্য, একটা বড় খবর রয়েছে, নয়া উদ্যোগ প্রাথমিক শিক্ষা পর্ষদের, অবশ্যই সাধুবাদ জানাতে হয় এই ধরনের উদ্যোগকে। সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।